তুমি কি জানো, যে পৃথিবীটা অন্যায়, জুলুম আর অজ্ঞতায় ডুবেছিল, সেই অন্ধকারের মাঝেই জন্ম নিয়েছিল এক আলো, যার আগমনে বদলে গিয়েছিল ইতিহাস, বদলে গিয়েছিল মানুষের হৃদয়। আজ আমরা শুরু করছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনীর প্রথম পর্ব। নবীজি জন্মের আগে আরব সমাজ ছিল মূর্তি পূজায় ভরা, মেয়ে শিশুকে জীবন্ত কবর দেওয়া হতো, ধনী গরিবের মধ্যে চরম বৈষম্য, শক্তিশালী দুর্বলকে দমিয়ে রাখত। কিন্তু আল্লাহ তাআলা ঠিক করেছিলেন, এই সমাজেই পাঠাবেন তার সর্বশেষ রাসূল। আল্লাহ মুমিনদের ওপর বড় অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের মাঝে একজন রসুল পাঠালেন। ৫৭০ খ্রিস্টাব্দ, মক্কা নগরী, হাতির বছর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। পিতা হজরত আবদুল্লাহ রাহিমাহুল্লাহ জন্মের আগেই ইন্তেকাল, মাতা হজরত আমিনা রাহিমাহুল্লাহ। জন্মের সময় ঘরে বিশেষ নূর দেখা যায়, বহু অলৌকিক নিদর্শনের বর্ণনা পাওয়া যায়। এটি ছিল শুধু একটি শিশুর জন্ম নয়, এটি ছিল মানবতার পুনর্জন্ম। আরব রীতি অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয় গ্রামে হজরত হালিমা রাহিমাহুল্লাহর কাছে। নবীজি যাওয়ার পর হালিমার ঘরে বরকত নেমে আসে, দুর্ভিক্ষ দূর হয়, পশুদের দুধ বেড়ে যায়। এটাই প্রমাণ করে এই শিশু সাধারণ কেউ নন। ৬ বছর বয়সে মা আমিনার ইন্তেকাল। এরপর দাদা আব্দুল মুত্তালিব রাহিমাহুল্লাহ ২ বছর পর তিনিও ইন্তেকাল করেন। তারপর দায়িত্ব নেন চাচা আবু তালিব রাহিমাহুল্লাহ। একজন ইয়েতিম শিশু, কিন্তু আল্লাহর তত্ত্বাবধানে বড় হচ্ছিলেন তিনি। শৈশব থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদী, নম্র, কারও কষ্ট সহ্য করতে পারতেন না। তিনি কখনো মিথ্যে বলেননি, অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। এই কারণেই বড় হয়ে তিনি পরিচিত হন আল আমিন বা বিশ্বস্ত নামে। এই ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু। কিন্তু প্রশ্ন হল, কিভাবে একজন ইয়েতিম শিশু হয়ে উঠলেন পুরো মানবজাতির পথপ্রদর্শক? কিভাবে পেলেন নবুয়ত? কি ছিল হীরা গুহার সেই রাতের ঘটনা? এসব জানব পরবর্তী পর্বে। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কোন অংশটা সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। ফলো বা সাবস্ক্রাইব করুন যেন পরবর্তী পর্ব মিস না হয়।